আজকের ভিডিওতে থাকছে রাজনৈতিক অঙ্গনের নতুন এক আলোচনার বিষয়। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক ইস্যু নিয়ে তীব্র সমালোচনা করে বলেছেন, বিশ্ববিদ্যালয় এতিমখানা নয় যে একশো খাট দিয়ে প্রচারণা চালানো হবে। রিজভীর এই মন্তব্য ঘিরে ইতিমধ্যে রাজনৈতিক মহলে তোলপাড় শুরু হয়েছে। পুরো বক্তব্য, এর পেছনের প্রেক্ষাপট এবং বিশ্লেষণ জানাতে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। রোববার সকালে একুশ সেপ্টেম্বর জাতীয় প্রেসক্লাবে একটি বইয়ের আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রুহুল কবির রিজভী। সেখানেই তিনি বলেন, বিশ্ববিদ্যালয় এতিমখানা নয় যে একশো খাট দিয়ে ফলাও করে প্রচারণা চালাবে। তিনি অভিযোগ করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে সম্প্রতি লোহার খাট ও ডাইনিং টেবিল সরবরাহ করা হয়েছে এবং সেটিকে রাজনৈতিক প্রচারণার জন্য ব্যবহার করা হচ্ছে। রিজভীর ভাষায়, সর্বোচ্চ শিক্ষার্থীদের দাবি আদায়ের উপাচার্যের সঙ্গে কথা বলতে পারে, কিন্তু রাজনৈতিক দল হয়ে লোহার খাট দেওয়া, এটা কি কোনো দায়িত্বের মধ্যে পড়ে? রিজভী বলেন, পাঁচ আগস্টের পর থেকে নানা বিভাজনের সুর শোনা যাচ্ছে। অমুক খারাপ, আমরা ভালো, এমন বয়ান ছড়ানো হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপিকে লক্ষ্য করে নানা ধরনের প্রচারণা চালানো হলেও অন্য দলের বিতর্কিত কর্মকাণ্ড নিয়ে তেমন প্রচারণা হচ্ছে না। তিনি উদাহরণ দেন, সিলেটের পাথর লুট কিংবা নারী সংক্রান্ত ঘটনার সঙ্গে অন্য দলের নাম এলেও সেগুলো তেমনভাবে প্রচারণা করা হচ্ছে না, কিন্তু বিএনপিকে নিয়ে সামাজিক মাধ্যমে সবসময় প্রচারণা চলছে। রিজভীর অভিযোগ, একটি পরিবারের মধ্যে দুষ্টু ছেলে থাকতে পারে, কিন্তু বাবা মা তাকে শাসন করছে কিনা সেটা দেখা উচিত। তবুও বিএনপির বিরুদ্ধে নানা বয়ান তৈরি করা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে সাম্প্রতিক নানা বিতর্কের মধ্যেই রুহুল কবির রিজভীর এই বক্তব্য এসেছে। তিনি প্রশ্ন তোলেন, যিনি ডাকসুর ভিপি নির্বাচিত, তাকে কি কোনো ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে যে তিনি বিশ্ববিদ্যালয় এলাকায় দোকানে জরিমানা আদায় করবেন? রিজভীর অভিযোগ, এই জরিমানার অর্থ নাকি জামায়াতের তহবিলে যাচ্ছে। এই বক্তব্য রাজনৈতিক মহলে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। কেউ বলছেন এটি সরকারের বিরুদ্ধে নতুন এক কৌশল, আবার কেউ বলছেন এটি বিএনপির নিজের অবস্থান স্পষ্ট করার চেষ্টা। দর্শক, আপনারা কি মনে করেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্বার্থে দেওয়া সহায়তা কি রাজনৈতিক প্রচারণা হয়ে দাঁড়িয়েছে, নাকি এটি শুধুই একটি মানবিক উদ্যোগ? আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখে জানান। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে সবাই বিষয়টি জানতে পারে। লাইক দিন আমাদের অনুপ্রেরণা বাড়াতে, আর দেশের সর্বশেষ রাজনৈতিক খবর পেতে সাবস্ক্রাইব করুন।